এই দেখুন শান্তদা যে কাটা বাঁধে, দেখে নিন কাটাগুলো।
বসে পাইছো? এই জায়গায় বসে পাইছো?
হ্যাঁ, একটা দিয়েছিস তো বসে।
যদি কারো লাগে বলবেন। তাহলে কাটা তোলো শান্তদা দেখি।
এই যে এটাই দেখাই এখন, এটা ফেলবো।
হ্যাঁ, এটাই দেখাও।
এটা হচ্ছে তোমার এইভাবে বাঁধা আছে, এটাকে পপ আপ দেওয়ার জন্য এই আলাদা করে ঝুলিয়ে দিই না, আমি এইভাবে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখো কাটাটা গাঁথা কমপ্লিট করে,
এই দেখুন,
আর লাস্টে পপ আপের পরিবর্তে কি দিচ্ছি সেটাও দেখাচ্ছি তোমাকে।
এই যে শান্তদা টোপ বানাচ্ছে, ভালো ভালো মাছ উঠেছে, ভালো সাইজের মাছ উঠেছে এই কাটায়। দারুণ কাটা বাঁধেন। এই যে হয়েছে শান্তদা,
এই যে আমার পপ আপ, এই যে আমার পপ আপ বল, এটা আমার হচ্ছে পপ আপ বল।
ইনি কাটা বাঁধে। এটা শান্তদার নিজস্ব পপ আপ বল। আজকের বড় বড় মাছ উঠেছে, দেখতে পারবেন আপনার নেটে।
এই ঢুকিয়ে দিলাম।
এই কাটাতেই
এই যে
নিজের বাঁধা পুরো। আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন দাদার সাথে। শান্তদা, তোমার নাম্বারটা বলো না একবার।
97330 880 71।
9733088071। এইটা হচ্ছে ওনার নাম্বার। যদি আপনারা কেউ কাটা নেন অবশ্যই যোগাযোগ করতে পারেন। দাদা ভালো মাছ ধরে, শিকারি হিসাবে খুব ভালো। আজকেরও প্রচুর মাছ পেয়েছে।
কি দিয়ে আসবে?
আর কাটা উনি বিক্রি করেন বেঁধে, নিজের হাতে বাঁধে।
ও দা কি কয় তুমি?
কি হয়েছে?
এই যাওয়া মানে বুঝতে পারছো তুমি?
তুই যা, তুই যা।
বিনোদের বাড়ি তুই সিট স্যার, সিটের তো শহর, তুই আগে সরে যাচ্ছি।
বিনুদার
শালা ভারী মাছ দেখেই আর আমার হাতে দিল না, জানো কি বাড়া মানুষ।
ঠিক আছে, থাক না। এ বিল্টু,
কতটুকু বেঁধেছিল জানো? কতটুকু বেঁধেছিল বল? যেটুকুই বাদুক, তুমি যে কটা মাছ খুলেছো আমি আজকে মাছই খুলিনি।
দেখুন,
ডায়লগ করে 8-9খানা মাছ খুলেছো তুমি আজকে।
ঝগড়া হবেই দাদা।
আটনাটা মাছ খুলে গেছে, আর যা পেয়েছে তার সাথে যদি আটনাটা হতো কি হতো আপনারা বলবেন।
একা টোপ গেঁথেছে, একা চলে যে অবস্থা দেখো। এই সুতো আছে, সুতো আছে, নাও। আমি তো কোনো পয়সা করতে। ও
এই হয়েছে শান্তদার টোপ, কাতলা মাছের টোপ
কেন সুতো কই? কেন
টাচ চলছে। আজকে আর টোপের ভিডিও করছি না, আমি কাটারই ভিডিও করলাম।
কেন লুজ আছে,
শান্তদা কাটা নিজে বেঁধে বিক্রি করেন, তার জন্যই এটা দেখানো হলো।
এনে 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 এনে
পুরো লুজ।
দিয়েছি রে, এই দেখ বাবা।